এই ছোট্ট প্রাণীটি অনেক ভয়ানক। সে দিনের বেলায় জঙ্গলে জঙ্গলে ঘুরে বেড়াইতো আর রাতের বেলায় সে জঙ্গল থেকে মানুষের দুয়ারে দুয়ারে গিয়ে হাঁস মুরগি চুরি করে খাইতো।
রাত তো অনেক হয়েছে, হাঁস মুরগির আওয়াজ শুনতে পাচ্ছি না। আমি কোন দরজায় যাব, গিয়ে দেখব যে হাঁস মুরগি আছে। যদি মালিক দেখতে পায় তাহলে তো আমার অবস্থা খারাপ করবে। যাই ওই দিকে একটু ঘুরে আসি, চারপাশ ভালোভাবে আমাকে দেখতে হবে, না হলে পেটের ক্ষুধাটা খুব জ্বালা যন্ত্রণা করবে আমার। যাই দেখি। এই ছোট্ট ঘরটির ভিতরে এতগুলো ডিম থাকবে আমি কল্পনাও করতে পারি নাই। তবে একটাই আফসোস যে হাঁস মুরগি পাইলাম না, ওর মাংসগুলো খাইতে পারলে আজ পেটটা ভরে যাইতো, কিন্তু এই ডিমগুলি আমি খাবো শান্তি মতন করে। যাই হোক, এগুলো দিয়েও তো পেটটা আমার ভরে যাবে আমার।
এইদিকে ভয়ানক ডাইনিটি আরামে ঘুমাচ্ছেন আর ওইদিকে ছোট্ট চালাক শিয়ালটি ঘর থেকে বের করে ডিমগুলি সে খাচ্ছেন। সেই চালাক শিয়ালটি যদি জানতেন সেই ভয়ানক ডাইনিটির ডিম, তাহলে সে কখনোই খাইতেন না। আর যদি ডাইনি জেগে থাকতেন তাহলে তো তাকে জাদু করে উড়িয়ে দিতেন।
আমি মনে হয় ভুল করে ফেললাম সব ডিমগুলো খেয়ে। আমার পেট নিয়ে তো জ্বালা যন্ত্রণা শুরু হইলো, পেটটা এমনভাবে ভরে গিয়েছে, আর ডিমগুলি অনেক মজা ছিল, এই জন্য সব ডিমগুলো খেয়ে নিলাম। যাই আস্তে আস্তে করে এখন তো ফর্সা হয়ে আসতেছে।
আমার এই ঘর থেকে যে ডিম চুরি করে খেয়েছে তাকে আমি ছাড়বো না। এই রাতের বেলায় আমি ঘুমিয়েছিলাম আর আমার ডিম চুরি করে খেয়েছে, তাকে আমি এমন ভাবে জাদু করে আগুনে পুড়িয়ে দিব, সে বুঝতে পারবে তার কত জ্বালা যন্ত্রণা হবে। আমি কি যে তাকে করব, যাই দেখি ওকে ধরতে হবে যেভাবে হোক।
এই চৈত মাসে সব কাজকর্ম বন্ধ হয়েছে আমার। এই দুটো মুরগি বিক্রি করে ভালো টাকা পাবো, এই দিয়ে চৈত মাসটা আমাকে পার করতে হবে। বৈশাখ মাস আসবে, আরো কয়েকদিন বাকি আছে, বৈশাখ মাসে ধান কাটা শুরু হবে, এই কয়েকটা দিনই অপেক্ষা। আরে বন্ধু, তোমাকে আমি বেশ কিছুদিন থেকে টার্গেটে রাখছি, তুমি কি করতেছো, কোথায় যাচ্ছ? আমি বেশিরভাগ দেখতেছি তুমি দিনের বেলায় জঙ্গলে টই টই করে ঘুরে বেড়াও, আর রাত করে মানুষের দুয়ারে দুয়ারে গিয়ে তুমি হাঁস মুরগি চুরি করে খেয়ে খেয়ে আসো। আরে বন্ধু, সে কথা বলিও না বন্ধু, আমার কুমা পেটের খিদাটা অল্পতে বেড়ে বেড়ে যায়, এর জন্য আমি দিনের বেলায় পায়চারি করে জঙ্গলে জঙ্গলে, আর রাতের বেলায় গিয়ে মানুষের একটা দুইটা হাঁস বা ডিম চুরি চুরি করে খেয়ে আসি।
আরে আজ দিনের বেলায় আমি চুরি করে খাবো। যাই হোক, এই পাশের জঙ্গলটা হয়ে ভালোই হয়েছে আমার, যে দিনের বেলাও চুরি করতে পারি, রাতের বেলাও চুরি করতে পারি। এর থেকে সৌভাগ্যবান আর কে আছে আমাকে? আরে এই তো মালিকটি চলে আসতেছে, বাবা আমাকে ধরা পারলে মারবে, পালায় পালায়।
আরে এই দুষ্ট শিয়াল, যাচ্ছিস কে? আয়, তোরে আমি পাইলে যে কি করবো। তুই আমার মুরগি চুরি করে খাবি, এত বড় সাহস তুই কোথায় পেলি? আমার কষ্ট করা মুরগি আর তুই চুরি করে খাবি, তোরে আমি তো খাইছি, ধরা পারলে তোকে যে আমি কি করব।
এই যে তোকে আমি পেয়েছি, তোর বন্ধুকে আমি খুঁজে চলেছি, তোর বন্ধুকে আমি পাচ্ছি না। আজ আমার হাত থেকে তোমাকে কেউ বাঁচাতে পারবে না। তোর বন্ধুর প্রতিশোধ তোর উপরে আমি নেব। আমি সেই রাতে ঘুমিয়েছিলাম আর তোর বন্ধু ডিম চুরি করে খেয়ে চলে এসেছে, ওকে আমি খুঁজে বেড়াচ্ছি। যাই হোক, তোকে পেয়েছি। আরে ডাইনি, আমাকে মাফ করে দাও, আমি তো চুরি করি না, আমি তো চুরি করি না, সে চুরি করে, ওকে তুমি শাস্তি দাও।
তুমি কেন আমার পিছনে লেগেছো? আমাকে এবারের মতো ক্ষমা করে দাও। আমাকে বাঁচা, আমার উপরে জাদু করেছে, আমার শরীরটা পুড়ে শেষ হয়ে গেল রে।
আরে আমার বন্ধুর খোঁজে আমি চলে আসলাম জঙ্গলে। আমার বন্ধুকে তো 2 দিন থেকে পাচ্ছি না, বন্ধু কোথায় হারিয়ে গেল আবার? না ওরা কেউ ক্ষতি করছে নাকি, কিছুই তো বুঝতে পারতেছি না। এই জঙ্গলে ওই জঙ্গলে খুঁজে চলেছি, তবুও তো বন্ধুর সাথে আমার দেখা হচ্ছে না। কি করে কোথায় যাই আমি এখন? এই যে বন্ধু, মুরগির বন্ধু, আমার বন্ধু, তুমি কই হারাইলা? সেই দিন আমাকে এমন ভাবে দৌড়ানি দিয়েছো, আমি সেই দিনের কথা ভুলতে পারি নাই। এই জন্য আবারও সুযোগ নিলাম, তোমার মুরগি আজ আমি খাবো। আমার হাত থেকে কেউ আজ বাঁচাতে পারবে না মুরগিকে।
এইদিকে মুরগির মালিকটি রাতের বেলায় ঘুমিয়েছিলেন। সারাদিন কাজকর্ম করে এসে রাতের বেলায় সে ঘুমিয়ে পড়েছেন। সারাদিন অনেক ব্যস্ততায় তার জীবনযাপন করেন সে। আর এইদিকে চালাক শিয়ালটি সেই সুযোগে এসে তার মুরগি দুটির উপরে নির্মমভাবে অত্যাচার চালিয়ে যান।
চালাক শিয়ালটি সেই রাতে এসে দুটি মুরগি শান্তি মতন করে খেয়ে সে এক পা দু পা করে জঙ্গলে আবারও ফিরে যান।
আরে চালাক শিয়াল, আমি জানি তোমার এই গুহার কথা কেউ জানে না। সারাদিন সারা রাত তুমি চুরি করে খেয়ে এই গুহার ভিতরে এসে ঢুকে পড়ো, এই জন্য তোমাকে কেউ খুঁজে পায় না, শুধু একমাত্র আমি পেয়েছি। তোমাকে আমি কি করব এখন? তুমি কি জানো? তুমি জানলে নিজে অবাক হয়ে যাবে। আমি এখন তোমাকে আমার জাদু দ্বারা শেষ করে দেব। কেঙ্কা লাগে দেখো, হা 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 হা। এই আগুনে তুমি পুড়িয়ে ছাই হয়ে গেলে। আমার ডিম চুরি করে খাবে না, খেয়ে নাও, কেমন লাগতেছে।
বন্ধুরা, ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কিন্তু এই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন।